নানা অভিযোগ, শঙ্কার পাহাড়, স্বচ্ছতা প্রমাণে মরিয়া লড়াই। অবশেষে জয় হাসিল এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের। প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর প্রথম এসএসসির পরীক্ষা। পরীক্ষার শুরুতে বিক্ষিপ্ত অব্যবস্থার ছবি সামনে এলেও পরীক্ষার পর পরীক্ষার্থীদের বক্তব্য, হাসি মুখ প্রমাণ করেছে যে পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়েছে। পরীক্ষার পরেই এক্স হ্যান্ডেলে পরীক্ষার্থী আধিকারিকদের শুভেচ্ছা জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী লেখেন, রাজ্যের 636টি পরীক্ষা কেন্দ্রে প্রায় 3.5 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। নবম দশম শ্রেণীর এসএসসি পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়েছে। পরীক্ষার্থী, আধিকারিক, স্কুল শিক্ষা দপ্তর সহ সমস্ত আধিকারিককে শুভেচ্ছা জানাই। আমি আশা করি আগামী রবিবারে একাদশ দ্বাদশ শ্রেণীর এসএসসি পরীক্ষাকে স্বচ্ছ রাখতে সমস্ত সাহায্য করবেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা অন্তত 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী ফের পরীক্ষা নিয়ে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সেই অনুযায়ী দু দফায় এসএসসি পরীক্ষার বন্দোবস্ত করা হয়। 7ই সেপ্টেম্বরে পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়েছে। আগামী 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা। পরীক্ষায় যাতে কোনোরকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সে বিষয়ে একাধিক পদক্ষেপ করে কমিশন। সজাগ ছিল রাজ্য প্রশাসনও। সেই পরীক্ষায় তারা যে সফলভাবে উত্তীর্ণ তা বলাই যায়। কমিশন সূত্রে খবর, আবেদন করেও অনেক পরীক্ষার্থী পরীক্ষায় বসেননি। কলকাতাতেও অনুপস্থিতির হার ছিল অনেকটাই। সূত্রে খবর, কলকাতায় উপস্থিতির হার ছিল 72%। জেলায় গড়ে উপস্থিতির হার 75.05%। তবে পরীক্ষার্থীরা জানিয়েছেন, প্রশ্নপত্র অপেক্ষাকৃত সহজ থাকায় পরীক্ষা ভালো হয়েছে। সব মিলিয়ে অভিযোগের কেন্দ্রে থাকা এসএসসি এদিনের পরীক্ষায় সফল তা বলাই যায়। সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, Calcutta news.